মাদারবোর্ডে তো আমরা র্যাম, হার্ড ডিস্ক কিংবা সাউন্ড কার্ড ইত্যাদি সম্পর্কে শুনেছি বা জানি। এখন প্রশ্ন হলো, এই জিনিসগুলো কে কন্ট্রোল করে? প্রথম দিকের মাদারবোর্ডগুলোতে এই ছোট ছোট চিপগুলো প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে কন্ট্রোল করতো। যেমন মাউস কন্ট্রোল করতো একটা চিপ, কিবোর্ড কন্ট্রোল করতো একটা চিপ, আর জিপিইউ কন্ট্রোল করতো অন্য একটা চিপ। কিন্তু আস্তে আস্তে টেকনোলজি আপডেট হলো এবং অনেকগুলো চিপ থেকে কমে একটা বা দুটো চিপে চলে আসলো। আর এই চিপগুলোকে বলা হয় চিপসেটস। আপডেট হওয়ার পরে প্রথম দিকে দুইটা চিপসেটস থাকতো। এরপর যখন টেকনোলজি আরো আপডেট হলো, বিশেষ করে মডার্ন যে মাদারবোর্ড, এগুলোতে একটা চিপসেটস থাকে। আপনার এই চিপসেটস গুলোই কিন্তু নির্ধারণ করে আপনার সিস্টেমে কয়টা র্যাম স্লট থাকবে। এগুলোই কিন্তু নির্ধারণ করে আপনি টোটাল কতটা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এটাই কিন্তু ডিসাইড করে আপনার সিস্টেমে কতটুকু জিপিইউ আপনি ইউজ করতে পারবেন এবং এটার স্পিড কত হবে। তো আপনি যখন একটা মাদারবোর্ড কিনতে যাবেন, চিপসেট সম্পর্কে অবশ্যই একটু ঘাটাঘাটি করে যাবেন, কারণ এটি আপনার পুরো সিস্টেমকে কন্ট্রোল করে।